বন্ধুরা, ইরানে বিমান হামলার পেছনে যে মার্কিন যুক্তরাষ্ট্র সরাসরি জড়িত তা কিন্তু সবাই জানে। আর মার্কিন সমর্থন ছাড়া যে ইসরায়েল এক ধাপও পা ফেলে না তা কিন্তু আমরা সকলেই জানি। মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প যতই বলুক তারা এই হামলার বিষয়ে কোনো কিছু জানে না বা এর সাথে তারা জড়িত নয়, সেটা কিন্তু সম্পূর্ণ ভুল। ইরান সহ পৃথিবীর সকল দেশই জানে যে ইসরায়েলের সাথে সবসময় মার্কিন যুক্তরাষ্ট্র রয়েছে এবং মার্কিন যুক্তরাষ্ট্রের তৈরি যুদ্ধবিমানে করেই কিন্তু ইসরায়েল ইরানে বিমান হামলা চালিয়েছে। তাই সব কিছু মিলিয়ে বলা যায় যে মার্কিন প্রেসিডেন্ট ট্রাম্পের সহায়তায় ইসরায়েল ইরানে আক্রমণ করেছিল। তার পরিবর্তে ইরানও পাল্টা হামলা চালায়, ট্রু প্রমিস 3 নামক ভয়ঙ্কর হামলা চালায় ইরান। ইরানের সে মিসাইল হামলায় বিপর্যস্ত হয়ে যায় ইসরায়েল। আপনারা এখন স্ক্রিনে যে দৃশ্যগুলো দেখছেন এগুলো কিন্তু গাজার কোনো দৃশ্য নয়, এগুলো ইসরায়েলের দৃশ্য। ইরানের মুহুর্মুহু মিসাইল হামলায় এরকম বিপর্যস্ত অবস্থা হয়ে গেছে ইসরায়েলের। বহু বহুতল ভবন ও প্রচুর বিল্ডিং ধসে গেছে ইসরায়েলের। এমনকি ইসরায়েলের প্রেসিডেন্ট বেনিয়ামিন নেতানিয়াহুর বাড়ি টার্গেট করেও প্রায় 50 থেকে 60টি মিসাইল ছুড়েছিল ইরান। সে সময় বেনিয়ামিন নেতানিয়াহু বাড়িতে না থাকায় তিনি প্রাণে বেঁচে যান। তবে এবার নতুন খবর হলো, ইরাকে যে মার্কিন সেনাঘাঁটি আছে সেখানে কিন্তু ভয়াবহ ড্রোন হামলা চালিয়েছে ইরান। যদিও ইরান বলছে তারা সরাসরি কোনো ড্রোন হামলা চালায়নি, এই হামলাটি করেছে তাদের প্রক্সি বাহিনী। তবে ইরানের কোন প্রক্সি বাহিনী এই হামলাটি করেছে সে বিষয়ে মুখ খোলেনি কোনো গোষ্ঠী। তবে ধারণা করা হচ্ছে যে ইসরায়েল ইরান সংঘর্ষ তীব্র হওয়ার কারণে ইরান তাদের প্রক্সি বাহিনীর মাধ্যমে এ কাজটি করেছে। ইরাকের পশ্চিম অঞ্চলে অবস্থিত সেই আইন আল আসাদ বিমানঘাঁটিকে লক্ষ্য করে এই হামলাটি চালিয়েছে ইরান। ইরানের সে ড্রোন হামলায় মার্কিন সেনাঘাঁটির ব্যাপক ক্ষয়ক্ষতি হয়েছে। আপনারা এখন স্ক্রিনে দেখতে পাচ্ছেন যে সেই ঘাঁটিতে থাকা কয়েকটি F-16 যুদ্ধবিমানও ধ্বংস হয়ে গেছে। এছাড়া বহু সেনা হতাহত হয়েছে বলে জানা যায়। তবে কতজন মার্কিন সেনা মারা গেছে সে সম্পর্কে কোনো তথ্য এখনও জানা যায়নি। বন্ধুরা, এবার মিসাইল হামলায় ইসরায়েলের তেল পরিশোধনাগার বিধ্বস্ত। অর্থাৎ ইসরায়েল যেখানে তাদের তেল পরিশোধন করে বা বিশুদ্ধ তেল বের করে যে কারখানাটি রয়েছে সেখানে এবার ভয়াবহ মিসাইল হামলা চালিয়েছে ইরান। এই তেল পরিশোধনাগারটি ইসরায়েলের হাইফা বন্দরের কাছে অবস্থিত। ইরানের সেই মিসাইল হামলায় পুরোপুরি বিধ্বস্ত হয়েছে দখলদার ইসরায়েলের সেই বৃহদাকৃতির তেল পরিশোধনাগার। গতকাল সোমবার 16 জুন রাতে সেখানে মিসাইল ছোড়ে ইরান। তেল পরিশোধনাগারটি পরিচালনা করা বাজান গ্রুপ আজ মঙ্গলবার এক বিবৃতিতে জানিয়েছে, ইরানের মিসাইল হামলার কারণে তাদের সব কিছু ধ্বংস হয়ে গেছে। এছাড়াও সেই পরিশোধনাগারের আরও 3 জন কর্মী মারা গেছে বলে জানা যায়। তেল আবিব স্টক এক্সচেঞ্জের কাছে দেওয়া বিবৃতিতে গ্রুপটি বলেছে, পরিশোধনাগারের অবকাঠামো ক্ষতিগ্রস্ত এবং বিদ্যুৎ কেন্দ্র বেশ ক্ষতিগ্রস্ত হওয়ায় পরিশোধনাগার এবং এর সঙ্গে অন্যান্য কোম্পানিগুলো সম্পূর্ণ বন্ধ হয়ে গেছে। আমরা এখন বিদ্যুৎ ফিরিয়ে আনার চেষ্টা করছি। হাইফা উপকূলে অবস্থিত এই তেল পরিশোধনাগার ধ্বংস হওয়ার কারণে ইসরায়েলের ব্যাপক ক্ষতি হয়েছে এবং এটি বন্ধ হয়ে যাওয়ার কারণে প্রায় কয়েক বিলিয়ন ডলারের ক্ষতির সম্মুখীন হতে চলেছে ইসরায়েল। এরই মাঝে আমাদের হাতে আরও একটি নতুন খবর এসে পৌঁছেছে। এবার ইসরায়েলে সবচেয়ে বড় হামলার প্রস্তুতি নিচ্ছে ইরান।
ইসরায়েলের সবচেয়ে বড় ও তীব্র হামলার প্রস্তুতি চলছে ইরানের বিভিন্ন সেনাঘাঁটিতে। সোমবার ১৬ জুন এ তথ্য জানিয়েছে রয়টার্স। তারা বলেছে, এখন পর্যন্ত ইসরায়েলে যেসব হামলা চালানো হয়েছে সেগুলোর তুলনায় এটি হবে সবচেয়ে বড় ও তীব্র হামলা। ইরানি সংবাদ মাধ্যম এমন খবর প্রকাশের কয়েক মিনিটের মধ্যে পুরো ইসরায়েল নড়ে চড়ে বসেছে। ইতোমধ্যেই দখলদার ইসরায়েলের প্রতিরক্ষা বাহিনী আইডিএফ হোম ফ্রন্ট কমান্ড মধ্য ও উত্তর ইসরায়েলের সাধারণ মানুষকে পরবর্তী নির্দেশ না দেওয়া পর্যন্ত আশ্রয়কেন্দ্র বা বোমা শেল্টারের কাছে থাকতে বলা হয়েছে। অর্থাৎ আপনারা ইতোমধ্যে বুঝে গেছেন যে কি ভয়ঙ্কর হামলাটাই না চালাতে চলেছে ইরান। ইতোমধ্যে কিন্তু পুরো ইসরায়েলের ভূখণ্ড জুড়ে কাঁপাকাঁপি শুরু হয়ে গেছে এবং মানুষজন চারদিকে দৌড়াদৌড়ি পারছে, যে যার যার মতো নিরাপদ আশ্রয়ে যাওয়ার চেষ্টা করছে। ইতিমধ্যেই ইসরায়েলের প্রেসিডেন্ট বেনিয়ামিন নেতানিয়াহু ঘোষণা করেছে, ইরানের সর্বোচ্চ ধর্মীয় নেতা আয়াতুল্লাহ আলী খামেনিকে হত্যা করা হলেই সংঘাত নাকি শেষ হবে। এবিসি নিউজকে দেওয়া এক সাক্ষাৎকারে নেতানিয়াহু একথা বলেন। সাক্ষাৎকারে নেতানিয়াহুকে প্রশ্ন করা হয়, খামেনিকে লক্ষ্যবস্তু করার চিন্তা আছে কিনা। জবাবে নেতানিয়াহু বলেন, আমরা যা প্রয়োজন তাই করছি। নেতানিয়াহু বলেন, ইরান দীর্ঘদিন ধরে মধ্যপ্রাচ্য জুড়ে সন্ত্রাস ছড়াচ্ছে। ইরান চিরস্থায়ী যুদ্ধ চায় এবং ইসরায়েলকে পরমাণু যুদ্ধের কিনারায় নিয়ে এসেছে। অর্থাৎ ইসরায়েলের যুদ্ধবাজ নেতা বেনিয়ামিন নেতানিয়াহু কিন্তু সরাসরি সব দোষ ইরানের ঘাড়ে চাপিয়ে দেয় এবং তিনি বলেন, ইরানের কারণেই নাকি আজকে এত বড় যুদ্ধ হচ্ছে। আসলে সে যে কত বড় মিথ্যাবাদী এবং কত বড় ধোঁকাবাজ ব্যক্তি তা তার আচরণ ও কথাতেই বোঝা যায়। শুধু তাই নয়, এবার যুদ্ধবিমান ধ্বংসে রেকর্ড গড়ল ইরান। আপনারা হয়তো জানেন যে মধ্যপ্রাচ্যের ক্যান্সার ইসরায়েল কিন্তু আমেরিকার সবচেয়ে অত্যাধুনিক যুদ্ধবিমান F-35 এবং F-35 lightning II ব্যবহার করে থাকে। আর এগুলো আমেরিকার সবচেয়ে অত্যাধুনিক এবং শক্তিশালী যুদ্ধবিমান। আর এই যুদ্ধবিমানগুলোর কারণে আমেরিকা সারা বিশ্বব্যাপী তাদের দাপট দেখিয়ে থাকে এবং তাদের শক্তি প্রদর্শন করে থাকে। এবং আমেরিকা মনে করে থাকে যে তাদের হাতে থাকা যে F-35 রয়েছে সেগুলো পৃথিবীর সবচেয়ে উন্নত যুদ্ধবিমান, সেগুলো পৃথিবীর কোনো রাডারে ধরা পড়ে না, এমনকি এই যুদ্ধবিমানগুলোই পৃথিবীর শ্রেষ্ঠ যুদ্ধবিমান। কিন্তু ইরান সেটার ভুল প্রমাণ করে দিল। যুদ্ধবিমান ধ্বংসে নতুন রেকর্ড গড়ল ইরান। ইসরায়েল যখন তাদের অত্যাধুনিক F-35 lightning II দিয়ে ইরানের ভূখণ্ডে হামলা করতে গিয়েছিল গতকাল, তখন ইরান ইসরায়েলের প্রায় ২০টির মতো F-35 যুদ্ধবিমান সহ F-16 ও F-15E মডেলের প্রায় ২০টি যুদ্ধবিমান ধ্বংস করেছে ইরান। ইরানের সেনাবাহিনী IRGC জানিয়েছে, তারা ইসরায়েলের প্রায় ২০টির মতো বিমান ভূপাতিত করেছে। পৃথিবীর ইতিহাসে এ পর্যন্ত কোনো দেশ অন্য কোনো দেশের একসাথে এতগুলো অত্যাধুনিক যুদ্ধবিমান ধ্বংস করেনি। পৃথিবীর ইতিহাসে এই প্রথম ইরান সেটির রেকর্ড গড়ল। এর আগে পৃথিবীর ইতিহাসে সবচেয়ে বেশি অত্যাধুনিক যুদ্ধবিমান ধ্বংসের রেকর্ড ছিল পাকিস্তানের। ভারত যখন অপারেশন সিন্দুর লঞ্চ করে পাকিস্তানে হামলা করতে গিয়েছিল, তখন প্রায় ৩টি রাফেল যুদ্ধবিমান ধ্বংস করেছিল পাকিস্তান। আর এরপরে পাকিস্তানের রেকর্ডকে ব্রেক করল ইরান। ইরান আমেরিকার তৈরি অত্যাধুনিক পঞ্চম প্রজন্মের স্টিলথ ফাইটার জেট F-35কে শুটডাউন করেছে।
যেটা বড় আকারে পৃথিবীর সমস্ত মিডিয়ায় প্রকাশ হচ্ছে। যে যুদ্ধবিমান নিয়ে আমেরিকার গর্বের শেষ ছিল না, সে গর্বকে এবার চুরমার করে দিয়েছে ইরানের আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা। আবার এইদিকে ইরানের পাশে দাঁড়ানোর সিদ্ধান্ত নিয়েছে পাকিস্তান। আপনারা হয়তো জানেন যে মুসলিম বিশ্বে সবচেয়ে বেশি পরমাণু বোমা এবং পারমাণবিক শক্তিধর দেশ হলো পাকিস্তান। আর পাকিস্তানের সামরিক শক্তি মুসলমানদের মধ্যে সবচেয়ে বেশি এবং তারা সাহসী যোদ্ধা। ইতিমধ্যে পাকিস্তানের প্রধানমন্ত্রী শাহবাজ শরীফ ঘোষণা দিয়েছে তারা ইরানের পাশে আছে এবং তারা সবসময় ইরানের পাশে থাকবে। ইসরায়েল যে মুসলিম রাষ্ট্রগুলোকে সবথেকে বেশি ভয় পায়, সেই লিস্টে সবার উপরের দিকে সবসময় থাকে পাকিস্তান। কারণ পাকিস্তানি মুসলিম বিশ্বে একমাত্র দেশ যারা পরাশক্তি এবং যাদের হাতে 200টির মতো পরমাণু অস্ত্র রয়েছে। আর এই কারণে ইসরায়েল সবথেকে বেশি ভয় পায় পাকিস্তানকে। যেহেতু এবার ইসরায়েল প্রসঙ্গে ইরান ও পাকিস্তান একজোট হলো, সেক্ষেত্রে নেতানিয়াহু আরও বেশি ভয় পাচ্ছে যে পাকিস্তান ও ইরান মিলে যদি ইসরায়েলে আক্রমণ করে তাহলে ইসরায়েলকে পৃথিবীর মানচিত্র থেকে মুছে ফেলা হবে। তখন আর ইসরায়েল বলতে কোনো স্বাধীন রাষ্ট্র থাকবে না, হবে ধ্বংসস্তূপ। আপনারা হয়তো সকলেই পেন্টাগন সম্পর্কে জানেন, যেটি আমেরিকার সামরিক সদর দপ্তর, যেখানে পুরো বিশ্বের সকল যুদ্ধ নিয়ে গবেষণা ও আলোচনা করে থাকে মার্কিন যুক্তরাষ্ট্র। কোন দেশে হামলা করা হবে, কিভাবে হামলা করা হবে এবং কোন দেশের ওপরে আমেরিকা কী ধরনের নজরদারি চালাবে, সেই সকল সম্পর্কে আলোচনা করা হয়ে থাকে আমেরিকার এই পেন্টাগনে। পাঁচকোনা ভিত্তিক এই বিল্ডিংটি সারা পৃথিবী নিয়ন্ত্রণ করে থাকে, এটা বললেও ভুল হবে না। আর এই পেন্টাগন আমেরিকায় অবস্থিত। কিন্তু আপনি জানলে অবাক হবেন, মধ্যপ্রাচ্যেও একটি পেন্টাগন রয়েছে যেটি ইসরায়েলে অবস্থিত। সেই পেন্টাগনকে মাটির সাথে মিশিয়ে দিল ইরান। মাত্র 19 সেকেন্ডে একটি মিসাইল মেরে সেই পেন্টাগন সম্পূর্ণ উড়িয়ে দিয়েছে ইরান। নির্ভরযোগ্য আন্তর্জাতিক গণমাধ্যম রয়টার্সের তথ্য অনুযায়ী ইরানের ছোড়া ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র ইসরায়েলের অতি উন্নত আয়রন ডোম প্রতিরক্ষা ব্যবস্থাকে ভেদ করে সরাসরি তেল আবিবে সামরিক সদর দপ্তর কিরিয়া কম্পাউন্ডকে আঘাত হানে। এটি ইসরায়েলের পেন্টাগন নামে পরিচিত একটি গুরুত্বপূর্ণ প্রতিরক্ষা স্থাপনা। এখানে মধ্যপ্রাচ্যের সকল যুদ্ধ, কোন দেশে হামলা করা হবে, ইরানে কিভাবে মিসাইল ও যুদ্ধবিমান দিয়ে হামলা করা হবে, ড্রোন হামলা করা হবে, এই সকল বিষয়ে সবকিছুই আলোচনা করা হয়ে থাকে এই পেন্টাগনে। ইসরায়েলের রাজধানী তেল আবিবে অবস্থিত প্রতিরক্ষা সদর দপ্তরটি হামলায় মাটির সাথে একদম মিশে গেছে। তো বন্ধুরা, ইরান ইসরায়েল যুদ্ধে আপনি কাকে সমর্থন করছেন, ইরানকে নাকি ইসরায়েলকে? তা অবশ্যই আমাদেরকে কমেন্ট করে জানাবেন। আর আপনি বর্তমানে কোন জায়গা থেকে আমাদের ভিডিওটি দেখছেন সে সম্পর্কেও তথ্য দিয়ে কমেন্টে জানাতে পারেন। তো দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। এবং ইরান ইসরায়েলের সকল খবরাখবর সবার আগে পেতে এখনই আমাদের চ্যানেল Science BD কে সাবস্ক্রাইব করুন এবং পাশে আসা বেল বাটনে ক্লিক করুন। আল্লাহ হাফেজ।